লোক খাল সেচতেছে আপনার মাদ্রাসার মসজিদের খাল। হ্যাঁ মিরাজ, একটু বলো কি কি আছে মিরাজ?
পুটি আর ডাইন কোনা টাকি সেইরকম নাই, 3-4 কেজি টাই পাবন।
টাকি মাছ, তাই
আর একটু উঠো নেন, মেশিনটা উঠো নেন,
একটু দেখান তো দেখি, একটু হাত দিয়ে একটু আমার একটু।
এই যে, এই যে
দেন।
হুম,
আর লাগবে না।
দেশাল মাছ, পুঁটি মাছ, টাকি মাছ, কই মাছ, শৈল মাছ, সব ধরনের মাছই এখানে আছে।
ও আমার তো ভালোই। ও ঘুরো না, ঘুরো না, ইচ্ছা না। এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়। খালি মাছে ভরা, খালি ডাইন কোনা।
একটু মাছ দেখান একটু।
হ্যাঁ, ওরা টাটকা দেন ও মা,
এই দেখেন মাছ, এই যে মাছ।
খালি এই মাছ
তার মানে এখানে কোনো বড় টাকি মাছ নাই?
না, খালি লাভে লাভ।
না, এক জায়গায় তো পাইছেন। কারেন্ট জালের কারণে আপনার ছোটো ছোটো যে রেণুপোনা সেগুলো বিলুপ্তির পথে, যার জন্য এখন কিন্তু আর মাছ পাওয়া যায় না, যাবে না। সরকারকে উচিত যে কারেন্ট জালগুলো আপনার রোধ করা, তাহলে দেশাল মাছ টিকে থাকবে, তাহলে না। দেখি ঘুড়িটা। আরে
কি পুঁটি দিচ্ছ তোমরা? খালি ডাইন কোনা, খালি ডাইন কোনা।
ডাইন কোনা বলে বাজার ভালো।
দেখছি ভরিয়ে লাই।
হুম, এই দেখেন মাছ, এই দেখেন দেশাল মাছ, খয়রাটার মাছ, সব ধরনের মাছ ইনশাল্লাহ আছে। কত করে কেজি ভাই এগুলো?
200
200 টাকা কেজি।
আর সস্তা।
একেবারে কম দামে পানির দরে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা আবার আপনার ওই যে এখানে আপনার রাখতে হবে।
যা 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 যা,
দেন না ধরে, হ্যাঁ
ধরো ধরো, এইটা 1 কোটি টাকা ক্যাশ ধরলি 50,000, ছক্কা মারলে 1 লাখ,
মিস করলে 1.5 লাখ জরিমানা।
মিস নাই।
এই যে তো বামাল,
এই টাকি মাছ, দেখান তো টাকি মাছ দেখান তো। এই যে এই যে এই যে এই টাকি মাছ দেখছেন,
এই যে তো বামাল, খালি টাকি।
দারুণ।
তাই না।